আপনারা দুই পাশে যে গাছগুলো দেখছেন এগুলো হচ্ছে তামাক গাছ, আর এগুলো থেকেই মূলত সিগারেট উৎপন্ন করা হয়। আর এগুলো মানিকগঞ্জে এখন সবচেয়ে বেশি চাষ হচ্ছে, কারণ তামাক চাষ নাকি খুবই লাভজনক। তবে যারা তামাক চাষ করেন তাদের স্বাস্থ্যের অনেক ঝুঁকি হয়, আর তারা অনেক সমস্যার সম্মুখীন হন তামাক চাষের কারণে। এই গাছগুলোতে আর তামাক হবে না,
না, এই গাছের আর দরকার নেই।
এই গাছগুলো এখন কেটে ফেলবেন।
হ্যাঁ,
তামাক কতটুকু লাগাইছিলেন মোট?
না, তামাক কত বলতে বারোশো চারা গাছে আমি।
তামাক চাষ করলে মাটির ক্ষতি হয় না?
না,
এই একটা ইতে কতগুলা পাতা হবে?
কত পনেরো বিশটা হইব।
পনেরো বিশটা।
হ্যাঁ,
এখানে শুকানোর পর কতটুকু ওজন হবে একটা ইয়ার?
শুকানোর পর কতটুকু হইব? দেড় দুশো গ্রাম ওজন হয়তো হইব।
দেড় দুইশো গ্রাম,
হম, কোনোটা কম হইব।
কোনোটা কম হবে। এগুলা তো মনে হয় তো পনেরো বিশ দিন এরকম করে শুকাবেন, তারপর আবার ঘরে নিয়ে শুকাবেন পনেরো বিশ দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো বিক্রি করেন কোথায়?
কোম্পানি নিয়ে যায়, Akij company, J T I, British tobacco, global.
ও, বিভিন্ন কোম্পানির কাছে বিক্রি করেন।
হ্যাঁ,
আপনার এবছর বারোশো চারায় কত টাকা খরচ হয়েছে?
বারোশো চারার মধ্যে চারা কিনছি এক হাজার ইয়া আটশো টাকা চারা কিনছি। আর মনে করেন যে পানি পুনি সার টোর দিয়ে আর পঁচিশশো তিন হাজার টাকা তো খরচ হয়েছে।
আটশো টাকার চারা কিনছেন, পানি পুনি সার টার দেওয়া পঁচিশশো, আর কামলা খরচ গেছে কত টাকা?
হ্যাঁ, না এনে কামলা কিসে, এটা আমি কাজের ফাঁকে ফাঁকে করি স্যার।
ও, আপনি এগুলা কাজের ফাঁকে ফাঁকে নিজেই করছেন?
হ্যাঁ, এই তো এইটা জায়গা দেখতেছেন না, এই যে এনে সাতশো আর বাড়ির পশ্চিম আছে অনেক আছে পাঁচশো, এলো বারোশো।
ও, অল্প একটু জায়গা করছেন। তাতে মোটামুটি আশাবাদী কত টাকা পাবেন?
কোম্পানি রেটের উপর নির্ভর করবো কীরকম রেট দিব না দিব।
কোম্পানির রেটের উপর নির্ভর করতেছে। এর আগে এর আগে কখনো করেন নাই তামাক চাষ?
গেছে বছর পাঁচশো ছাড়া দশ হাজার টাকা বেচা হচ্ছে।
গত বছর পাঁচশো চারায় দশ হাজার টাকা বিক্রি করছিলেন, তাতে কিরকম লাভ হয়েছিল না লস হয়েছিল?
হ্যাঁ, এগুলো তো আমি আর লোকজন দেওয়া করি না, বুঝলেন না? কিন্তু লোকজন দিয়ে আমি কাজের ফাঁকে ফাঁকে যতটুকু সময় পাই এসব করি।
আপনি আর আপনার পরিবারের লোকজন মিলা যতটুকু পারেন ততটুকু করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
আচ্ছা,
ছাগল পালি একটা গরু পালি, এর ফাঁকে যা করা যায় তাই।
ছাগল পালতেছেন, গরু পালতেছেন, আর সংসারের কাজের ফাঁকে ফাঁকে আর কি এই কাজগুলো করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
এ কতদিন শুকাইতে হয় এভাবে?
পনেরো দিন
এরপর আবার ঘরের ভিতর কতদিন শুকাবেন?
ঘরের ভিতরে কম বিশ দিন
পনেরো দিন, বিশ দিন, প্রায় পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন।
এরপর কি বিক্রয়ের উপযোগী হবে না?
হ্যাঁ, বিক্রির উপযোগ হবে।
এখন কত টাকা মন যায় তামাক?
এখন আমরা পঞ্চাশ কেজি বলতে মোটামুটি দুশোর উপর উপর আর কি কেজি।
এক শতাংশ জমিতে তামাক চাষ করতে কি পরিমাণ খরচ হয়?
আপনার মনে করেন যে এক শতাংশ জমিতে যদি বিশ ডিসিমেল জমি আমরা আবাদ করি, পঁচিশ তা তিরিশ হাজার টাকা খরচ আছে।
আর লাভ হয় কিরকম যদি বিক্রির পর আর কি সব খরচ বাদ দিয়ে?
বিক্রির পর কামলা খরচের মধ্যে মোটামুটি কোনো চলে ফিরে খাওয়ার মতো ব্যবস্থা হয়, মানে ওইরকম লাভ না, কিন্তু টাকাটা এক মুঠো আসে, তাই তেমন যে লাভ ওইরকম লাভের হাত দেখা যায় না। এমনি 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 অন্য কোনো ফসল যদি আবাদ করি টাকাটা বারবার আনতে হয়, কিন্তু এইটার টাকাটা এক একবার পাওয়া যায়, এই আর কি।
এই জন্য আর কি তামাক চাষ করেন।
হ্যাঁ, এই জন্য তামাক চাষ। কিন্তু কিছু কিছু লোক আছে, কিছু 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 লোক আছে এই তামাক আবাদ করে অনেক লসে পড়ে গেছে, যারা আমাদের তালিম না বুঝে। যেমন এই যে এই যে এই যে মালিকের কাজ হলো আমরা হলো আপনার কাটাখালি থেকে এসে আমরা করতেছি, এটা যেটা তামাকের কোন সময় কি করলেও সমস্ত কিছু আমরা বুঝি এবং জানি, বুঝছেন?
এই রোগ
কিছু রোগ বলে আছে প্রচুর পরিমাণ।
রোগ বালাই হয় কিরকম তামাকে? প্রচুর রোগ বালাই হয়।
হুম, রোগ বলে প্রচুর পরিমাণ। এই যে ক্ষেত্র আবাদ করছি, বিষের কোনো শেষ নাই, ভিটামিনের কোনো শেষ নাই, তারপর রোগ আছে।
আবার বিষ ভিটামিন দিতে হয়,
হ্যাঁ, অনেক কিছু দিতে হয়, সার বিষ ভিটামিন অনেক কিছুই লাগে আর কি। এমনি ফসলে যদি আপনার দুই কেজি পরিমাণ সার দিয়ে যদি খেত জমান যায় আবাদ করা যায়, আর ইয়ে লাগে হলো ডিসিমেলের সাথে থেকে আট কেজি, সাথে থেকে আট কেজি করে আপনার সার লাগে। ডিএবি, তারপর খালি পটাশটা বাদে ডিএবি, আপনার ইউরিয়া ইত্যাদি দিয়ে এরকম ভিটামিন ভিটামিন এগুলো অনেক কিছু লাগে। এই যে দুই দিন তিন দিন আগে ভিটামিন দিছি, কালও দিছি ভিটামিন, কালও যে মেডিসিন করছে, আবার এই যে এই নিচের পাতা ভাঙছে, নিচের ভাঙার পর আবার ভিটামিন করতে হইব, খেতে পানি দিতে হইব।
তার মানে তো প্রচুর খরচ দেখা যায়।
শ্রম অনেক, খরচা অনেক, শ্রম অনেক।
এগুলা বিক্রি করেন কোথায়?
এগুলা বিক্রি করা হয় আপনার হলো, বিক্রি হয় হলো আপনার যে ই আছে না,
টোবাকো কোম্পানি,
টুবা আছে, আপনার আকিজ আছে, তারপরে এই আরও দুই তিনটা কোম্পানি আছে যেটি, হ্যাঁ ওইসব জায়গায় হলো এই তামাক।
জেটি,
তাও আমাদের লাইসেন্স লাইসেন্স করা,
মানে আপনাদের তামাক চাষ করতে গেলে লাইসেন্স লাগে।
হ্যাঁ লাইসেন্স লাগে, লাইসেন্স ছাড়া তামাকের চাষ করা যাবে না।
যতটুকু জমি আবাদ করবো অতটুকু লেসনের বৃদ্ধি দিবে না। বৃদ্ধি তামাক যদি এক বেল তামাক ওই তামাক আমাদের ফেরত নিয়ে আসতে হবে, ওই তামাক আর নিবে না।
ও, এবছর তামাকের উৎপাদন হয়েছে কিরকম?
এবছর তামাকের উৎপাদন মোটামুটি এলাকা জুড়ে এই এক মুঠো টাকা পাওয়ার কারণে অনেক জায়গায় চাষ করছে। আমাকে এই অঞ্চল দিয়ে যে আসিল যে আবাদটা ছিল তার থেকে দশ গুণ বাড়ছে আর কি।
ও, তামাক চাষ বৃদ্ধি পেয়েছে।
হ্যাঁ, বৃদ্ধি পেয়েছে দশ গুণ, দশ দশ গুণ হার বেড়ে গেছে আর কি।
আগে তো শুনতাম তামাক গাছে নাকি কোনো বেড়া দিতে হয় না তামাক খেতে, জমিতে গরু বা গরু ছাগল
হ্যাঁ, গরু বা ছাগল এগুলা এগুলা এমনি নিষিদ্ধ, তামাকের ধারে কাছে যাবে না এবং তামাকের ঘাসও কোনো গরু ছাগল বেড়ে খাওয়া খাওয়া যাবে না।
মানে তামাকের কাছে যায় না।
দেন আমরা হ্যান্ড গ্লাস মুখোশ এগুলা দিয়ে আমরা খেতে ঢোকার সময় এগুলা দিই, আমরা পায়ে থেকে শুরু করে একের মাথা পর্যন্ত এগুলা ডেকে দিই, তারপর আমাদের ঝুঁকিপূর্ণ থাকে।
হ্যাঁ, মানে মানে কি কি রোগ বালাই হতে পারে যদি এগুলা ব্যবহার না করেন?
এগুলো ব্যবহার করার এক নম্বর রোগ হইতেছে আপনার শ্বাসকাশ।
শ্বাসকষ্ট,
হ্যাঁ, শ্বাসকষ্ট ব্যাধিটা বেশি দেখা দিবে এবং আর একটা ব্যাধি দেখা দিবে যে নির্ধারিত ক্যান্সার, যদি এর ধুলেবালি কিন্তু ভিতরে গেলে পারে এরকম একটা ই দেখা যায় আর কি, কিডনির সমস্যা, কিডনি বা ক্যান্সার সমস্যা এরকম একটা কিছু।
মানে কিডনি বা ক্যান্সারের সমস্যা। আপনার কি এই তামাক চাষ করা, তারপর যখন বাড়িতে ফিরেন তখন কি বাড়ি যায় হাত পা ধোন সাবান?
বাড়ি বাইরে এটো যেটা সারা শরীরে আমরা টক জাতীয় জিনিস আমরা গোসল করি,
টক জাতীয় জিনিস?
হুম, সাবান লাগে, তারপর টক জাতীয় জিনিস ব্যবহার করি যাতে বিষের পয়জনটা শরীর থেকে নষ্ট হয়ে যায়।
মানে আপনি কত বছর ধরে চাষ করেন তামাক?
প্রায় আমি তামাকের জগতে প্রায় দশ বছর।
দশ বছর।
হুম,
কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
না, আমি এ পর্যন্ত সম্মুখীন কোনো, আমি থাকিলেও সতর্কভাবে, সতর্ক থাকার কারণে আমার কোনো সমস্যা দেখা দেয় না। মনে করেন যে আমি যে যদি একটা খাবারও খাই এইভাবে এই অবস্থায়, আমি যে কোনো একটা টিস্যু দিয়ে ধরে আমি খাবারটা খাই, যাতে আমার এই আর আবরণ যাতে আমার দেহের ভিতরে না না ঢুকে।
আহ, তামাক চাষ করলে কি কি দিক বিবে- মানে বিষয়গুলো মাথায় রেখে কাজ করতে হয়?
তামাক চাষ করলে মাথায় কাজ করতে হবে, বিষ দেওয়ার সময় খেতে বিষ ভিটামিন যখন দিই, হ্যান্ড গ্লাস এবং মুখোশ এবং পুরা পোশাক শরীরে ব্যবহার করা লাগবে এবং খাওয়া খাদ্য ভালো ভালো খাওয়া খাদ্য খাবার খাইতে হবে। নর্মাল খাওয়া খাদ্য খেলে সে নির্ধারিত অসুস্থ হবে।
আচ্ছা।
আর আমরা সবসময়ের জন্য সতর্ক থাকি, মানে কোনো সময় ছোট ছোট বাচ্চাদের আমরা কোনো সময় তামাকের কাছে আসতে দিই না, মানে ছোট বাচ্চাদের সমস্যা বেশি বড়দের থেকে, ওদের তো সবকিছু নর্মাল, ওই জন্য ওরা আসলে পরে ওদের যে কোনো যে কোনো সমস্যা হতে পারে।
ছোট বাচ্চাদের ক্ষতি ক্ষতি
যেমন আমাদের কথা একজন এক গৃহস্থ না না শোনার কারণে এই এক বছর আগে দুইটা গরু তার মারা গেছে।
মারা গেছে।
এই তামাকের ঘরের ভিতরে গরু রাখতো, যে ঘরে যে হ্যাঁ যে ঘরে গরু রাখতো সেই ঘরে তামাক ঢুকেছিল, তামাকের ঘেঁষে গরু মারা গেছে।
মানে গোয়াল ঘরে মানে যে ঘরে তামাক রাখা হবে সে ঘরে কারো থাকা যাবে না।
না, কারো থাকা যাবে না, মানে সে ঘরে থাকাটা নিরাপদ না একদম।
এটা মানে প্রচন্ড ক্ষতিকর তামাক।
হ্যাঁ, প্রচুর ক্ষতিকর, মানে গ্যাসের চাপও দিতে পারে, অন্য অন্য সমস্যার জন্য যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তাতে বোবা পশুতে জিনিসটা দেখাই দিচ্ছে আর কি। দেশে দেশে যদি এই চাষটা না হয় তাতে আমরা একটু আরাম পাই। এ তামাক যদি খাওয়া খাদ্য যদি কোনো আবাদ সাবাদ হয়, এটা হলো সর্বোচ্চ ভালো। খাওয়া খাদ্যর মান বাড়লো কিংবা খাওয়া খাদ্য আবাদ সাবাদ করলো,
আচ্ছা, তামাক চাষে মাটির উর্বরতা কমে না?
মাটির শক্তি অনেক কমে আসে। মাটির মাটির যদি দুই চার পাঁচ বছর যেখাতে দশ বছর তামাক চাষ করবো, সেক্ষেত্রে দশ বছর পরে যে কোনো ফসল ধরান খুবই কষ্ট, কোনো ফসলই ধরবে না।
মানে ওই জমিতে আর
খুবই শক্তিশালী একটা জিনিস আর কি। মাটির যত শক্তি আছে এই গাছে টেনে নেয়।
মানিকগঞ্জের কোথায় কোথায় তামাক বেশি চাষ হয়?
মানিকগঞ্জের এই দিক দিয়ে একটু কম ছিল, এই বছর একটু বেশি দেখা যাইতেছে। আর বেশিরভাগ তিল্লি,
আর সিংজুরি, বালিয়াবাদা,
সিঞ্জুরি, বালিয়াবাজার এইসব জায়গাতে হলো তামাকের চাষ বেশি।
মানে যে নদী তীরবর্তী জায়গাগুলোতে, চরাঞ্চল।
হুম, হ্যাঁ হ্যাঁ। আর হলো নদীর ওই পার হলো যে আপনার এই কুষ্টিয়া, রংপুর, দিনাজপুরের সাইড হলো সর্বোচ্চ অতি প্রথম আবাদ ওই এলাকায় আর কি।
মানে আপনার চাওয়ার কি তামাক আবাদ
হ্যাঁ, আমার কাছে মানে এটা ই না, সঠিক না,
দেশ থেকে আর শেষ হয়ে যাক তামাক আবাদ।
শেষ হয়ে যায় তামাক ধ্বংস হোক, মানুষের জীবন বাঁচুক। আমরা তো করলেও টাকার লোভে, কিছু টাকা ভাই ভালো বাচ্চা রুজি করে খায়, কিন্তু এখন বর্তমানে এই কাজ না করে আমাদের উপায় নাই, এই কাজ ছাড়া আমার কোনো কর্ম নাই। এই চাষবাস এই এই কাজ না করলে তাছাড়া আমাদের আমরা খাইলেও দিন মতো খাইতে, বুঝছেন?
হ্যাঁ।
এই চাষ করা ছাড়া আমাদের কোনো উপায় নাই। এই চাষে না ঢুকলে তাহলে আমরা না খাই থাকবো, আমাদের কোনো কাজ থাকতো না। তাই বাধ্যগত এই কাজ আমরা আমরা করতেছি।